নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ক্রোমবুক,
নয় হাজার পাঁচশো টাকায় Asus laptop ভাই, wow.
Asus laptop, মাইক্রোসফটের এক্সপ্লোর মিলিটারি ট্যাব। এটা একটা ল্যাপটপ যেটা আপনি ট্যাব আকারে পাচ্ছেন, এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং। বারো হাজার নয়শো টাকায় Fujitsu laptop, Japanese technology, professional ট্যাবের মতো ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, অথবা থ্রি সিক্সটি ঘাড় মটকায় আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
বারো হাজার নয়শো টাকা Fujitsu, wow ওয়াও, এটা দারুণ একটা ফিচার তো ভাই,
আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন, মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি প্রিমিয়াম সেগমেন্টের একদম জনপ্রিয় ল্যাপটপ, মাইক্রোসফটের আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন থ্রি কে রেজুলেশনের। যারা একটু ডিটাচেবল ল্যাপটপ ফ্যান্সি ক্যাটাগরির মধ্যে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন, কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন।
ওয়াও দারুণ তো।
এগারো হাজার নয়শো টাকায় ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং সব ধরনের প্রফেশনাল কাজ করতে পারবেন। পুরোটাই লোহার একটা খণ্ড, metal body, silver grey colour, একেবারে ফুল ফ্রেশ, ডিসপ্লেতে ভেজেল নাই বললে চলে, একদম চিকন ভেজেলের।
হুম হুম বারো হাজার নয়শো টাকায় ল্যাপটপ, ওয়াও
সিলভার কালার আর রেড কালারের কম্বিনেশনে তোশিবা ব্র্যান্ডের এই ডিভাইসটা গর্জিয়াস একটা আউটলুক, প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে একটা। কোর I ফাইভের টেন জেন ডেল ব্র্যান্ডের Latitude series, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, একদম চিকন ভেজেল।
ওকে থাকবে,
মার্কেটের তুলনায় অলমোস্ট পাঁচ সাত হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন জি সেভেন।
ওয়াও।
একটু স্ট্যান্ডার্ড লুকে, প্রিমিয়াম বলতে পারেন, একটু প্রিমিয়াম লুক, রিজনেবল প্রাইস।
হুম এটা কি জাপানিজ ল্যাপটপ?
এটাও Japanese laptop, fifteen point six inch, পিসির মতো ভারী কাজ করতে পারবেন, চাইলে গেম ক্রিয়েট করতে পারবেন, গেম রানও করতে পারবেন। এই ল্যাপটপটার সাথেও কিন্তু আপনি গিফট হিসেবে একটা কিবোর্ড পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড থাকবে, ল্যাপটপ ক্লিনার থাকবে, আর গিফট হিসেবে আপনারা শোল্ডার ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে ল্যাপটপের শপটিতে রয়েছি অনেক অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে। লো বাজেটের মধ্যে কিন্তু হিউজ কালেকশন থাকবে। লো বাজেট এবং মিড বাজেট, প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন একটি শোরুমে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Foreign Laptop, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জুবাইর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আলহামদুলিল্লাহ, আপনারা আশা করি ভালো আছেন।
ওকে ভাইয়া, আজকে তো অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে, সর্বনিম্ন কত প্রাইসে থাকবে আজকে?
আজকে আপনারা মোটামুটি নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ল্যাপটপ পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, লো বাজেটও আছে, হিউজ কালেকশন আছে।
ওকে ওকে আচ্ছা, শুরুতেই আমরা জেনে নেব আপনার শপটির লোকেশন।
আমাদের শপটা হচ্ছে মিরপুর দশে, মিরপুর দশ গোল চত্বরের পাশে মেট্রো রেল, মেট্রো রেলের পিলারগুলো ফলো করতে পারেন। দুইশো একান্ন নাম্বার পিলারের বাম পাশে, পূর্ব পাশে রাব্বানী হোটেল, এটা দুই তলায়।
ওকে, একদম সহজ ঠিকানা ভিউয়ার্স, দুইশো এক নম্বর পিলার থেকে পূর্ব পাশে তাকালে রাব্বানী হোটেল পেয়ে যাবেন। রাব্বানী হোটেলের সাথেই সরু একটা একদম সিঁড়ি উঠে গেছে, এখান দিয়ে উঠলেই কিন্তু হাতের বাম পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Foreign Laptop. তো বিস্তারিত কিন্তু আমরা ভিডিওর মাঝখানে জেনে নেব। শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আমরা শুরুতেই একদম জনপ্রিয় ল্যাপটপ দিয়ে শুরু করব, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের জি থ্রি, মাত্র ষোলো হাজার নশো টাকা।
ওকে, জি থ্রি, হ্যাঁ ষোলো হাজার নশো টাকা জি থ্রি, ওয়াও।
ষোলো হাজার নশো টাকায় জি থ্রি পেয়ে যাচ্ছেন, eight G B RAM, four G B graphics, একশো আড়াইশ G B S S D, A M D A eight processor থাকবে, ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা পেয়ে যাবেন। টুকিটাকি freelancing, outsourcing, video editing, graphic design সব ধরনের কাজ এটাতে করতে পারবেন। আর এই ল্যাপটপটার সাথেও কিন্তু আপনি গিফট হিসেবে একটা কিবোর্ড পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড থাকবে, ল্যাপটপ ক্লিনার থাকবে।
ওকে,
আর গিফট হিসেবে আপনারা শোল্ডার ব্যাগ পেয়ে যাবেন, এগুলো তো গিফট থাকতেছে।
ওকে, দেখেন চমৎকার একটি ল্যাপটপ কিন্তু, হ্যাঁ ষোলো হাজার নয়শো টাকা, হ্যাঁ
জি থ্রি পাচ্ছেন ষোলো হাজার নশো টাকায়, জি ফাইভ পাবেন উনিশ হাজার নশো টাকায়, উনিশ হাজার নশো টাকায় জি ফাইভ।
উনিশ হাজার নয়শো টাকা জি ফাইভ। ওয়াও, চমৎকার একটি ব্যাপার দেখেন,
এইচপি ব্র্যান্ডের G five, Intel Core i three seven generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, আলট্রা স্লিম, মাত্র উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নশো টাকায় জি ফাইভ।
উনিশ হাজার নয়শো টাকা জি ফাইভ ভাই, দেখেন চমৎকার একটি প্রাইসে পাচ্ছেন এবং সাথে কিন্তু অনেকগুলো গিফট রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
দেন আমরা দেখব বারো হাজার নশো টাকায় touch screen three sixty laptop.
হুম হুম বারো হাজার নয়শো টাকায় touch screen three sixty.
Touch screen three sixty ভাঁজ করে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, প্রফেশনাল ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ডুয়েল ক্যামেরা আছে, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা, কিবোর্ডের নিচে আরও একটা ক্যামেরা।
হুম হুম
এটা তো আপনি মুভি দেখলেন, গান শুনলেন, ব্যক্তিগত ইউজ করলেন, ব্যাটারি ব্যাকআপ পাঁচ সাত ঘন্টা পেয়ে যাবেন, বারো হাজার নশো টাকা।
হুম হুম বারো হাজার নয়শো টাকা,
আর যদি আপনি একটু পুশ করেন রেঞ্জটা, আর একটু পুশ করেন, তাহলে আপনি তেরো হাজার নশো টাকায় পেয়ে যাবেন নাইন জেনারেশনের ল্যাপটপ।
তেরো হাজার নয়শো টাকা নাইন জেনারেশন।
তেরো হাজার নশো টাকায় নাইন জেনারেশনের ল্যাপটপ, ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স সাপোর্ট, একশো আঠাশ G B S S D, touch screen three sixty ভাঁজ করে ট্যাবের মতো ইউজ করতে পারবেন। প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপটি পারচেস করতে পারেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব কাজ করতে পারবেন, coding, programming A to Z.
হুম হুম আচ্ছা, এই ল্যাপটপগুলো কি কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
যারা ঢাকার বাইরে থেকে আছেন চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আর যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপটা ভিজিট করতে পারেন।
হুম হুম
তো এরপরে আমরা লোয়েস্ট প্রাইসটাকে শেষ করি। এটা হচ্ছে Lenovo ThinkPad X two six zero, Core i ফাইভের six generation, eight G B RAM, four G B graphics, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশনের processor, eight two fifty six variant, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন কোর I সেভেনের laptop, core i seven, বারো জিবি র্যাম, ছয় জিবি গ্রাফিক্স, একশো আঠাশ এসএসডি, ডেলের আলট্রা স্লিম ল্যাটিটিউড সিরিজ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Core i seven, হুম হুম উনিশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যাবে। ওকে,
এরপরে আপনারা পাচ্ছেন হচ্ছে এগারো হাজার নয়শো টাকা।
এগারো হাজার নয়শো।
এগারো হাজার নয়শো টাকায় ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং সব ধরনের প্রফেশনাল কাজ করতে পারবেন। ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ G B S S D, one eighty flat হয়, ultra slim, full fresh, Dell ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো।
হুম হুম
এরপর আপনারা পেয়ে যাবেন বারো হাজার নয়শো টাকায় ফুজিটসুর ল্যাপটপ, জাপানিজ টেকনোলজি, জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ ফুজিটসু, বারো হাজার নশো টাকা, ইন্টেল সেলেরনের নাইন জেন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ থাকবে।
বারো হাজার নয়শো টাকা ফুজিৎসু। ওয়াও,
এরপর হচ্ছে আপনারা কালারফুল ডিভাইস যারা পছন্দ করেন রিজনেবল প্রাইসে, এটাও বারো হাজার নশো টাকা।
বারো হাজার নয়শো টাকা ল্যাপটপ।
সিলভার কালার আর রেড কালারের কম্বিনেশনে তোশিবা ব্র্যান্ডের এই ডিভাইসটা, Intel core I three processor, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, তিনশো বিশ জিবি স্টোরেজ থাকবে, বারো হাজার নশো টাকা, তোশিবা ডায়নাবুক।
ওয়াও, এটা হচ্ছে তোশিবা ডায়নাবুক,
এরপর আমাদের কাছে আপনি পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ক্রোমবুক,
নয় হাজার পাঁচশো টাকায় আসুস ল্যাপটপ ভাই।
Asus laptop.
Wow,
এটা তো পাঁচ সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, Facebooking, YouTubing, Zoom meeting, online class ধুমাই করতে পারবেন।
হুম হুম
এরপরে আপনারা ফুজিটসুর জাপানিজ ল্যাপটপে একটু স্ট্যান্ডার্ড লুকে, প্রিমিয়াম বলতে পারেন, একটু premium look, reasonable price, Core i ফাইভের ফোর জেন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, তিনশো বিশ জিবি স্টোরেজ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম এটা আট হাজার পাঁচশো টাকা, এটা কি জাপানিজ ল্যাপটপ?
এটাও জাপানিজ ল্যাপটপ।
ওয়াও,
এরপরে আপনারা ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নয়শো।
ডেল ল্যাটিটিউডের five two nine zero, Core i ফাইভের eight generation, eight two fifty six variant, full fresh, মাত্র বাইশ হাজার নশো টাকা।
ফেস লক সেন্সর সহ। এরপরে আপনারা মোটামুটি কমের মধ্যে কিন্তু ল্যাপটপ এখানে অনেক আছে, আমরা কিছু সংখ্যক দেখাচ্ছি।
ওকে,
টি ফোর ফাইভ জিরো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল, কোর I ফাইভের fifth gen, eight G B RAM, four G B graphics, one twenty eight S S D, সতেরো হাজার নয়শো টাকা।
হুম সতেরো হাজার নয়শো টাকায় Lenovo think থিঙ্কপ্যাডের T four five zero, হ্যাঁ,
ThinkPad T four five zero. Lenovo ThinkPad X two four zero, fingerprint sensor সহ, কোর I ফাইভের ফোর জেন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা।
x two four zero, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ।
ডেল ব্র্যান্ডের Latitude series
del ব্র্যান্ডের ল্যাটিটিউড, হ্যাঁ,
seven generation, Core i three, eight G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফুললি ফ্রেশ কন্ডিশন, একবারে বক্স কন্ডিশন বলা চলে, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, মাত্র আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকায়, হ্যাঁ,
আপনারা যারা মিড রেঞ্জ স্টুডেন্ট বাজারে ল্যাপটপ চাচ্ছেন, এখানে অনেক ল্যাপটপে দেখলাম। এর বাইরে আমরা প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখবো। এটা হচ্ছে এইচপির প্রোবুকের eleven G two, Core i three six gen, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে মাত্র পনেরো হাজার নশো টাকা, কোর I ফাইভের ফোর্থ, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নয়শো টাকায়, হ্যাঁ,
লোয়েস্ট প্রাইসে আরও ল্যাপটপ আছে, বাট আমরা অনেকগুলো দেখছি, এখন একটু আপডেট দেখি।
হুম হুম
যেটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের, একদম ওপেন বক্স কন্ডিশন বলতে পারেন, বাট এটা ইউজড, ছয় মাসের মতো ইউজ হওয়া, ব্যাটারি সাইকেল কাউন্ট মাত্র আশি, মাত্র আশি বার ফুল চার্জ করা হয়েছে, একেবারে full fresh, metal body, silver white colour, একেবারে স্লিম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, চিকন বেজেলের মধ্যে চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
এইচপি, হ্যাঁ,
এটাতে পাচ্ছেন আপনি এইচপি প্রোবুকের four four five G seven, A M D Ryzen ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের একটা স্লটে র্যাম চাইলে আরও বাড়াতে পারবেন, বাট ষোলো জিবি র্যাম অনেক। রাইজেনের গ্রাফিক্স পাচ্ছেন আট জিবি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এই ডিভাইসটা আশেপাশে সেল সেল হচ্ছে মোটামুটি thirty eight to forty forty two এরকম, আমি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা থাকবে।
মার্কেটের তুলনায় অলমোস্ট পাঁচ সাত হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন জি সেভেন।
ওয়াও, চমৎকার। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সরাসরি আসবেন মিরপুর দশে এসে জাস্ট একটা কল করবেন।
আচ্ছা, মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি প্রিমিয়াম সেগমেন্টের একদম জনপ্রিয় ল্যাপটপ, মাইক্রোসফটের আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন, থ্রি কে রেজুলেশনের ফেস লক সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইট আছে, সাউন্ড কোয়ালিটিও জোস, একেবারে premium, super slim, super fresh condition. Core i ফাইভের ten generation, eight two fifty six variant, মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়,
পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। এইট জেনারেশনের প্রাইসে আপনি টেন জেনারেশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
চমৎকার, হ্যাঁ,
দেন আপনারা তোশিবা ব্র্যান্ডের ডিটাচেবল ল্যাপটপ নিতে পারেন, যারা একটু ডিটাচেবল ল্যাপটপ ফ্যান্সি ক্যাটাগরির মধ্যে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন।
ওয়াও, দারুণ তো।
কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের processor, four G B RAM, two fifty six G B S S D, আর এটা তো সব ধরনের কাজ করতে পারবেন। ডেলের একটা আছে, এটাও আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন ট্যাবের মতো।
ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
পঁচিশ হাজার নশো টাকা, কোর I ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে আরও কিছু সংখ্যক ল্যাপটপ আছে যেগুলো আমরা ভিডিওতে আসলে দেখা দিলে ভালো হয়। এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের জি ফাইভ, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B S S D, full fresh condition.
জি ফাইভ, হ্যাঁ। হুম হুম
এই ডিভাইসটার প্রাইসও আশেপাশে আঠাইশ উনত্রিশ এরকম দেওয়া আছে, আমি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকায় থাকবে।
পঁচিশ হাজার নশো টাকা, ভারীর চেয়ে ভারী কাজ করতে পারবেন। এর বাইরে যারা থ্রি সিক্সটি টাচ স্ক্রিনের মধ্যে একটু ইউনিক কনফিগারেশন চাচ্ছেন বা আপডেট ক্যাটাগরির মধ্যে, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one, full fresh condition, core i ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D.
হুম হুম খুবই ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ।
এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার। ডিসপ্লে রেজলিউশন খুব ভালো হবে মনে হয়।
এরপরেও কিন্তু আপনারা শপে আসলে মডেল ওয়াইজ পছন্দ করে ডিসকাউন্ট করে প্রাইসটা একটু কনসিডার করে আপনারা নিতে পারবেন। দেন আমরা দেখতেছি ডেল ব্র্যান্ডের টু ইন ওয়ান ডিভাইস, পুরোটাই লোহার একটা খণ্ড, metal body, silver grey colour, একেবারে ফুল ফ্রেশ, ডিসপ্লেতে ভেজেল নাই বললে চলে, একদম চিকন ভেজেলের থ্রি সিক্সটি ফ্লিপ করা যাবে।
হুম হুম চমৎকার ল্যাপটপ এটা।
কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সাপোর্ট। চমৎকারী ডিভাইসটা পঞ্চাশের নিচে পাওয়াই যায় না মার্কেটে, আমি দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
হুম আটচল্লিশ হাজার নয়শো টাকায়।
আটচল্লিশ হাজার নশো টাকা, একদম বক্স কন্ডিশনে full fresh two in one device.
Okay,
এছাড়া যারা একটু রোটেট ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে ফুজিটসুর একটা ল্যাপটপ আছে, এটা আপনি চাইলে প্রফেশনাল ট্যাবের মতো ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, অথবা থ্রি সিক্সটি ঘাড় মটকায় আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
ওয়াও, এটা দারুণ একটা ফিচার তো ভাই।
আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন, সাথে আপনি স্টাইলাস পেন পেয়ে যাবেন। এটার কনফিগারেশনটাও update, core i five eight generation, eight G B RAM, four G B graphics, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চমৎকার ডিভাইসটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে,
এর বাইরে কিন্তু আমাদের কাছে আরও মডেল আছে, যদি আপনার নির্দিষ্ট কোনো মডেল পছন্দ করা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আচ্ছা, এই পাশে একটা আছে আপনার মাইক্রোসফটের এক্সপ্লোর মিলিটারি ট্যাব। এটা একটা ল্যাপটপ যেটা আপনি ট্যাব আকারে পাচ্ছেন, এটাতে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং, যা যা করতে চান। আর এটার সাথে কিন্তু আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, চাইলে পেন দিয়েও কাজগুলো করতে পারবেন।
হুম হুম
চমৎকার ডিভাইসটা ইউএস আর্মিদের মিলিটারি ট্যাব, আপনি ল্যাপটপ আকারে পেয়ে যাবেন, চাইলে সব ধরনের কাজও করতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন। কোর I ফাইভের fifth generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, মাত্র বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নয়শো টাকার মধ্যে থাকবে।
বাইশ হাজার নশো টাকা, একদম রিজনেবল প্রাইসে। যারা টেন জেনারেশনের প্রসেসর চাচ্ছেন, কোর I ফাইভের টেন জেন, ডেল ব্র্যান্ডের Latitude series, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, একদম চিকন বেজেল। এই ল্যাপটপটার প্রাইস কেমন হইতে পারে?
হুম হুম কত ভাই?
মিনিমাম চল্লিশ বিয়াল্লিশ, আমি দিচ্ছি পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এইট জেনারেশনের প্রাইসে পাচ্ছেন টেন জেনারেশনের প্রসেসর।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
এইচপির জেডবুক সিরিজটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরপর হচ্ছে লেনোভো থিঙ্কবুকটাও আছে, কোর I ফাইভের টেন জেন, ল্যাপটপটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ, গর্জিয়াস একটা আউটলুক, প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে একটা। এটা আপনার ফেস লক সেন্সর, কিবোর্ডে backlight, fingerprint sensor available.
হুম হুম
Core i ফাইভের টেন জেন আট দুশো ছাপ্পান্ন চমৎকার ডিভাইসটা পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। আচ্ছা, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স সহ এম কিউ প্রসেসর সার্চ করতেছেন, mobile workstation ZBook series, core i সেভেনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের গ্রাফিক্স, দুই G B Nvidia dedicated graphics, S S D দুশো ছাপ্পান্ন G B, fifteen point six inch, পিসির মতো ভারী কাজ করতে পারবেন, চাইলে গেম ক্রিয়েট করতে পারবেন, গেম রানও করতে পারবেন।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
চমৎকার এই ডিভাইসটা পেয়ে যাবেন আঠাশ হাজার নশো টাকা। দুই জিবি ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্স সহ এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আঠাশ হাজার নয়শো।
এছাড়া আপনারা যারা থ্রি সিক্সটির মধ্যে এইচপি ব্র্যান্ড চান, এইচপির মধ্যে রিজনেবল প্রাইসে update configuration, Intel core i ফাইভের এইট জেনারেশন, যেটা মিনিমাম পঁচিশ তিরিশের নিচে এক্সপেকটেশনই করা যায় না, এটা পাচ্ছেন মাত্র একুশ হাজার নশো টাকা।
হুম হুম একুশ হাজার নয়শো টাকা।
আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা, কিবোর্ডের নিচে আরও একটা ক্যামেরা, সব ধরনের কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে এই ল্যাপটপগুলো চাইলে পারচেস করতে পারেন।
ওকে, তো আমরা অনেক ল্যাপটপ দেখলাম, এছাড়াও তাদের কাছে আরো অনেক ল্যাপটপ রয়েছে। এক ভিডিওতে হয়তো সব ল্যাপটপ দেখিয়ে শেষ করতে পারবো না ভিউয়ার্স। আপনারা যারা ল্যাপটপ কেনার কথা চিন্তা করছেন, যে চিন্তা করছেন ঢাকায় আসবেন না, আপনারা চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ার নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সটা অবশ্যই মার্চেন্ট নাম্বারে করবেন।
ওকে, আচ্ছা, যারা সরাসরি আসবে তারা কোথায় আসবে ভাই, অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেলটা ফলো করতে পারেন। মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া থাকে দুইশো বাউন্ন একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে রাব্বানী হোটেল, এটা দুই তলায় Foreign Laptop.
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।